আমার সবচেয়ে বড় স্মরণীয় ঘটনা হচ্ছে পাঁচই আগস্টের যে বিপ্লব, সেখানে দাঁড়িয়ে সামনে থেকে আমার পা ভাঙা ছিল, আমি অপারেশনের রোগী ছিলাম, স্কেচ করে দাঁড়িয়ে তিন তারিখ বিজয় ঘোষণা দিয়েছিলাম। সেটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় অর্জন বা বড় সফলতা মনে করি। আবার আগামী দিনে অন্য সফলতা এসে বা ব্যর্থতা এসে এটাকে মেয়মান করতে পারে। কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা ছিল আমার বিশ্ববিদ্যালয় জীবনে। বিশ্ববিদ্যালয় জীবনে একটা ঘটনা, আজকে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করতেছে বা সংগ্রাম করতেছে, আসলে এটা লম্বা সময়ের একটা জার্নি, নানা মানুষের নানা ত্যাগ, হত্যা, গুম, নানা কিছুর ভিতর দিয়ে কিন্তু এই ফেসিবাদের লম্বা জার্নি হয়ে আজকে আমরা পাঁচই আগস্ট বিপ্লব পেয়েছি। আমাদের নেতৃত্বের দুর্বলতার কারণে আমরা নানা সময়ে এই ঘটনাগুলোকে ক্যাশ করতে পারি নাই। তো আমার বিশ্ববিদ্যালয়ের জীবনে একটা ঘটনা ঘটেছিল, আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম Facebook পোস্টে। আমি বলেছিলাম যে হাসিনার পুত্র খ্রিস্টান বিয়ে করেছে, বোনের পুত্র ইহুদি বিয়ে করেছে, দলের সেক্রেটারি জেনারেল হিন্দু বিয়ে করেছে, তখন সৈয়দ আশরাফ ছিল। এই হলো ধর্মনিরপেক্ষবাদের অপূর্ব নিদর্শন। এই স্ট্যাটাসটা কেন্দ্র করে আমার সে সময়ের বিশ্ববিদ্যালয়ের ডিএসডব্লিউ ছিল ডক্টর প্রফেসর ডক্টর নঈম শেখ, মানে ছাত্র কল্যাণ পরিচালক, তার নেতৃত্বে ছাত্রলীগের সে সময়ের পান্ডারা আমার রুমে হামলা করে এবং জেলে জেলে যেতে হয়। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় থেকে আমাকে পরীক্ষার, আমার ফাইনাল পরীক্ষার আগের দিন আমাকে বহিষ্কার আদেশ দেয়। পৃথিবীতে এরকম নজিরবিহীন ন্যাক্কারজনক একটা জাস্ট দর্শন নিয়ে মতামত দেওয়াকে কেন্দ্র করে এত বড় ঘটনা ঘটাতে পারে, এটা ছিল আমার জীবনের সবচেয়ে, আমার দুইটা বছর এখানে আমার জীবন থেকে চলে গেছিল। এই জীবন আমি হয়তো ফিরে পাবো না, এটা অনেকেই জানে না, কোনোদিন ওইভাবে পাবলিকলি বলি নাই, আজকে বললাম। আমি ডুয়েটের একজন ছাত্র, শেষ পর্যন্ত বের হতে পেরেছি পাশ করে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার জীবনে দুইটা বছর পরিবারকে না জানিয়ে আমি নিজেকে আড়াল করে রেখেছিলাম। এই হাসিনার ফেসিবাদের প্রথম দিকের যে যারা শিকার হয়েছে তার মধ্যে আমি একজন। এই ঘটনাটা আসলে বয়ে বেড়াচ্ছি, এটাই আমার অন্যতম একটি স্মরণীয় ঘটনা।
আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।